ইংরাজি 14/12/2024 তারিখে সকালবেলায় বীরেন দাস নামে এক ভদ্রলোক, কল্যাণগড় নিবাসী, থানায় এসে একটা অভিযোগ করেন যে ওনার একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, উনি কন্ট্রাক্টের কাজ করেন। যেখানে কাজ চলছে সেখানে ওনার ওই বাড়ি তৈরির জন্য ব্যবহৃত যে লোহা লাগে, সেই লোহা সেখানে মজুদ ছিল এবং সেখান থেকে চুরি যায়, যার পরিমাণ 1.5 টন মতন এবং যার বাজার মূল্য 3.5 লাখ টাকা মতো চুরি যায়। এবং তিনি সেভাবে অভিযোগ দায়ের করলে আমরা সঙ্গে সঙ্গে সেটার মামলা রুজু করি এবং ওসি অশোকনগর পিএস বা তার পিসি টিম সবাই মিলে প্লেস ভিজিট করে এবং তদারকি শুরু করে। তদন্তের সময় তাদের কাছে খবর আসে এইভাবে যে ওখান থেকে দুটো ভ্যানে করে মালটা যায়, বের করে লোহার ওই ভ্যানে বোঝাই করে। এরপর ওরা দত্তপুকুরে যায় এবং তারপর দত্তপুকুর থেকে মালটা কৃষ্ণবাটিতে গিয়ে ওটা ডিসপ্যাচ হয়। জানার পর ওরা সোর্স লাগিয়ে দুজনকে মাল, মানে গাড়ির সহ মাল সহ দুজনকে এ করে, কিছুটা মাল সহ ডিটেন করে এবং মালপত্র পরবর্তীকালে তাদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে তাদেরকে পিসিতে আনলে বাকি মাল উদ্ধার করে। ইনট্যাক্ট পুরো মালই উদ্ধার করে ফেলেছে পুলিশের।
কি নাম যাদের গ্রেপ্তার করা হয়?
যাদেরকে গ্রেপ্তার করেছে একজনের নাম রাজু পাণ্ডে, যার বাড়ি কাটাখাল, গঙ্গানগর, থানা এয়ারপোর্ট।
বাড়ি।
আরেকজনের নাম কৃষ্ণবাটি, শাসন থানার অন্তর্গত।
কোথা থেকে অ্যারেস্ট হয় এরা?
এরা সব শাসন থেকে, এলাকা থেকে, কৃষ্ণবাটি থেকে তাদের।
এই লোহাগুলোকে অন্য কোথাও বিক্রি করে দিয়েছিল?
লোহাগুলো ওরা রেখেছে বিক্রি করবে বলে, তার আগেই তো আমরা উদ্ধার করবো, অন্য কোথায় বেচতে পারিনি।
সাহেব, লোহা বলতে লোহা রড?
লোহার রড,
আচ্ছা।
কত পরিমাণ ছিল?
গৃহ সামগ্রী তৈরি করতে গেলে যে লোহার 1.5 টন,
কোনো সিসিটিভি বা কিছু সূত্র ধরে কি এগোলো?
সেটা প্রযুক্তি এবং নিজের ম্যানুয়াল সোর্স আছে, সে সোর্স লাগিয়ে সিসিটিভিতে সেটা পরিষ্কার বোঝা যায় না। ওখানে তো ভ্যানালা দেখা যাচ্ছে, কিন্তু ভ্যানালাগুলো তো দায়ী নয়, তাদেরকে লাগিয়েছিল এই চোররাই। ওদেরকে পয়সার বিনিময়ে, যেমন ভাড়া পায় গরিব মানুষ, বলেছে যা মালটা নিয়ে আয়। কারণ চুরিটা হয়েছে সকাল 7টা থেকে 8টার মধ্যে, সকালবেলায় 14 তারিখে দিনের আলো।
দিনের আলোতে।
যে ওরা জানে যে বাড়ির মাল নিয়ে আয়, ওরা গেছে, টাকাটা পেয়েছে, ওরা হ্যান্ড ওভার করে দিয়েছে।
এই চুরিটা কি কোনো দোকান থেকে হয়েছে না কাজের জায়গা থেকে?
না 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 না, রাস্তার ধারে যেমন কাজের জায়গায় পড়ে থাকে নিচে মাল, রাস্তার ধারে কনস্ট্রাকশনের বিল্ডিং তৈরি করছে বলেই দিলাম, তার নিচে ছিল।
এরা কি ওই কাজের সাথে কি যুক্ত ছিল? এরা কি এই কাজের সাথে যুক্ত ছিল?
হ্যাঁ, দুজনকে তো গ্রেপ্তার করেছি আমরা।
না না, ওইখানকার রাজমিস্ত্রি বা কিছু কি এরা?
না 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 না, ওরা কিছু, এরা ঘুরে ঘুরে বেড়ায়, কোথায় দেখে লোহা পড়ে আছে বা অন্যান্য সামগ্রী পড়ে আছে, সেগুলো তারপরে ওরা ভ্যানালা ঠিক করে করে চুরি করে নিয়ে।
এদের চুরির ধরনটাই কি এরকম?
চুরির ধরনটা এই ধরনের, এখন অব্দি তাই পেয়েছি।
এতকাল।